আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুক্রবারের রাতের বেলা কারবালাতে আসলাম ঘোরার জন্য। এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখা যাইতেছে, তাই ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি। এই ফুল গাছগুলো যেখানে দেখতেছেন এটা হলো বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় নাতি হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ যেই ঘরটার ভিতরে ওই ঘরটার সামনে। এত রাত হয়ে গেছে, তারপরও অনেক মানুষ ওনার রওজা শরীফ জিয়ারত করে বাইর হইতেছে। টুকটাক কিছু লোক হয়তো ভিতরে ঢুকতেছে। এটা হলো সেই দরজা যেই দরজা দিয়ে ওনার রওজা শরীফ জিয়ারত করতে ঢুকতে যায়। আসলে আমি দরজায় এখন দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে আমিও দেখতেছি, আপনাদেরকেও কিছুটা দেখানোর চেষ্টা করতেছি। অনেক রাত হয়ে গেছে, রাত প্রায় বারোটা স্থানীয় সময়। মাশাআল্লাহ, এখনও এখানে মানুষজন আছে। আপনারা যারা প্রথমবার এই দৃশ্যটা দেখলেন অবশ্যই আমিন লিখে যাবেন, আর এই ভিডিওটা শেয়ার করে দিয়ে অন্য আরেক বাইকেও দেখার সুযোগ করে দিবেন। ঐতিহাসিক এই কারবালার দৃশ্য আজকের জন্য এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।